بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে রংপুর ডিসি অফিসে যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ও পেমেন্ট পদ্ধতি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে রংপুর জেলা প্রশাসক কার্যালয় বা রংপুর ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এ পাশে দেওয়া আছে স্মারক নাম্বার এবং এ পাশে দেওয়া আছে বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ এবং নিচে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এখানে আপনারা যারা রংপুর জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য জেলা বাসিন্দা কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং এটি হচ্ছে একটি অস্থায়ী চাকুরি এবং এখানে আপনি নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে যে আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা এবং প্রথম যে পদ সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেটার পদসংখ্যা হচ্ছে মোট 3টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এবং আপনার এই বেতন ভাতা দেওয়া হবে আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে 25% এবং সরকার কর্তৃক আপনাকে 75% বেতন কিন্তু দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম আপনাকে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ বলতে মূলত 2.25-এর যারা উপরে আসেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। এরপরে 2 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটার অপারেটর এবং যেটির পদসংখ্যা হচ্ছে মোট 5টি। এখানে বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত এবং এটা তো আপনার বেতন কিন্তু দেওয়া হবে ইউনিয়ন পরিষদ থেকে 25% এবং সরকার কর্তৃক আপনাকে 75% বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ব বোর্ড থেকে আপনাকে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে জিপিএ নিয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে বা সমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই আপনাকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে 20 এবং বাংলাতে 20 থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এটির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল, শুধু হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদ এর আগে যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার এখানে প্রয়োজন নেই। এরপরে যদি আমরা নিচে দেখতে পাচ্ছি কিছু রুলস দেওয়া আছে। রুলসের মধ্যে এখানে প্রথম যে রুলস সেটা হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বাংলাদেশের নাগরিক এবং আপনাকে রংপুর জেলার স্থায়ী নাগরিক হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে তাদের নোটিশ বোর্ডে যে ফর্ম দেওয়া আছে সেই ফর্ম অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে এবং একটু পরে দেখাচ্ছি আপনি কী ধরনের আবেদন পত্রটা পাবেন এবং কোথায় কী লিখতে হবে না লিখতে হবে সেটা বিস্তারিত দেখতে পাবেন। এবং সেই যে আপনি ওয়েবসাইটে যে আপনার যে ফর্মটা দেওয়া হবে সেই ফর্মটাকে অবশ্যই আপনাকে নিজ হাতে কিন্তু লিখতে হবে এবং নিজ হাতে আপনাকে সেটা পূরণ করতে হবে এবং এখানে সেখানে তারিখ এবং আপনাকে সে স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি আপনাকে খামের উপরে মোটা অক্ষরে আপনাকে পদের নাম, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে কোটার নাম লিখতে হবে। এছাড়াও আপনাদের সার্কুলারের পরে দেখাচ্ছি কোথায় কী লিখতে হবে না লিখতে হবে সেটা বিস্তারিত, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ছবির সাইজ সেটা তিনটি ছবি হতে হবে পাসপোর্ট সাইজের, সরি পাসপোর্ট সাইজের না, এখানে সাইজ হচ্ছে 5.5 ইঞ্চি, 5 সেন্টিমিটার বাই 5 সেন্টিমিটার যে ছবি সেটা সাইজ হতে হবে এবং সেটা অবশ্যই সত্যায়িত করতে হবে এবং এটার সাইজ কিন্তু অবশ্যই 5 বাই 5 সেন্টিমিটার হতে হবে। এর ছোট হলেও হবে না, বড় হলেও হবে না। আপনি যখন প্রিন্ট দিবেন অবশ্যই আপনি কম্পিউটার যিনি প্রিন্ট দিবেন তাদেরকে অবশ্যই বলবেন যে ভাই আমার ছবিটা যেন 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি হয়ে থাকে, কারণ কোনো প্রকার যদি ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে সোনালী ব্যাংকের যে কোনো সোনালী ব্যাংক দেখতে পাচ্ছেন আপনাকে সোনালী ব্যাংকের পিএলসি শাখায় কাচারি বাজার শাখায় রংপুর এর দেখতে পাচ্ছেন এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার বরাবর আপনাকে 500 টাকা কিন্তু ব্যাংক ড্রাফট করতে হবে এবং সেটার পত্রের সাথে আপনাকে সংযুক্ত করতে হবে এই ফর্মটা। এবং অবশ্যই এর অনুকূলে এই ব্যাংক সোনালী ব্যাংকের এই শাখার অনুকূলে আপনাকে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের অনুকূলে কিন্তু আপনাকে 500 টাকা সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনাকে এই শাখাতে দিতে হবে এবং এই নাম্বারে দিতে হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে চিঠির উপরে অবশ্যই নিজের নাম ঠিকানা লিখতে উল্লেখ করতে হবে এবং অবশ্যই আপনাকে ফেরত খামে 10 টাকা দামের অব্যবহারযোগ্য যে ডাক টিকিট সেটা কিন্তু সংযুক্ত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে টিকিট আপনার যে খামের সাইজ সেটা দেওয়া আছে, এখানে খামের সাইজ দেওয়া আছে 10 ইঞ্চি বাই 4 ইঞ্চি খামের সাইজ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং এরপরে আপনাকে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে কোনো টিএডিএ বা বেতন ভাতা কিন্তু দেওয়া হবে না।
এবং আবেদনপত্রের সাথে আপনাকে ছবি এবং আপনার দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্র লাগবে। প্রথমেই এখানে দেওয়া আছে আপনাকে অবশ্যই সিটি কর্পোরেশন অথবা কাউন্সিলর বা আপনাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তার কর্তৃক যে আপনাকে নাগরিকত্ব সনদপত্র আছে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। সেটা অবশ্যই চেয়ারম্যান কর্তৃক বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত থাকতে হবে এবং অরিজিনাল কপি কিন্তু আপনাকে এই ফর্ম কাগজগুলোর সাথে আপনাকে অবশ্যই অ্যাটাচ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র এবং মানে দুটা লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে এবং জন্ম নিবন্ধন দুটাই কিন্তু লাগবে এখানে। যেহেতু এখানে এবং বলেছে, যদি অথবা থাকতো সেক্ষেত্রে দুটো একটা দিলে হতো, এখানে আপনাকে দুটাই দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ আপনাকে সকল ফটোকপি দিতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে এই মূল কপি কিন্তু সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে আপনার অবশ্যই যে চারিত্রিক সনদপত্র আছে সেটা অবশ্যই আপনাকে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং আপনি যদি কোনো কোটা দিয়ে থাকেন সেক্ষেত্রে কোটার বিপরীতে সার্টিফিকেট আপনার দিতে হবে। এছাড়াও আপনাকে মৌখিক পরীক্ষার সময় এই যে দেখতে পাচ্ছেন 7 নম্বরের সকল কাগজপত্র আপনাকে কিন্তু যথাযথ সিস্টেম অনুযায়ী কিন্তু তাদের সাথে তাদের সামনে প্রদর্শন করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে 8 নম্বরে দেওয়া আছে এখানে প্রার্থীর যে বয়স সীমা সেটা কাউন্ট করা হবে 9 জানুয়ারি 2025 সালে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং অবশ্যই আপনার যে এই চিঠি পাঠাবেন সেটা অবশ্যই আপনাকে 9 জানুয়ারি 2025 সালের মধ্যে বিকেল 5টার মধ্যে আপনি চাইলে ডাকযোগের মাধ্যমে অথবা সরাসরি গিয়ে তাদের যে অফিসে সেটা জমা দিতে পারবেন। সরাসরি কিন্তু আপনি সেখানে জমা দিতে পারবেন না, এখানে শুধু আপনাকে ডাকযোগে আপনাকে জমা দিতে হবে। এছাড়াও অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি তাদের সরাসরি গিয়ে জমা দেওয়ার কোনো অপশন এখানে তারা দেয় নাই। এছাড়া 10 নম্বর রুলসে দেওয়া আছে আপনারা যারা এর আগে সহকারী কাম কম্পিউটার অপারেটর আবেদন করেছেন 16/7/2024 সালে এর যেতে পারছেন তার বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া আছে এবং এর আগে যারা এর আগে এটাতে আবেদন করেছেন এই পদে তাদেরকে কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন 11 নম্বরে দেওয়া আছে অস্পষ্ট ত্রুটিপূর্ণ ভুল তথ্য সম্বলিত এবং বিলম্বে প্রাপ্ত আপনাকে আবেদনপত্র এখানে বাতিল হয়ে যাবে। এখানে কিন্তু আপনার কোনো প্রকার ভুল ত্রুটি হলে কিন্তু এখানে আবেদন গ্রহণ করা হবে না এবং আপনি যে সত্যায়িত করবেন সেটা অবশ্যই প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তা কর্তৃক হতে হবে এবং সেখানে অবশ্যই কর্মকর্তার সুস্পষ্ট ওনার নাম থাকতে হবে এবং সিল সহ ওনার স্বাক্ষর এবং তারিখ সেখানে কিন্তু উল্লেখ থাকতে হবে স্পষ্টভাবে এবং সেদিকে একটু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা কোটায় আবেদন করবেন তাদেরকে এখানে দেখতে পাচ্ছেন সরকারি যে নীতিমালা অনুযায়ী যে কোটা প্রচলন আছে সেটি কোটা তারা কিন্তু মেনে চলবে। এছাড়াও পরীক্ষা চলাকালীন আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না। এছাড়াও আপনি যদি কোনো প্রকার অসম্পূর্ণ তথ্য ভুল তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হতে পারে এবং আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং তারা আবেদন বাতিল বা গ্রহণ করবে সেটা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক চূড়ান্ত হবে। সো এটি ছিল মূলত রংপুর ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি।
এখন আপনাদের বলি কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। যেহেতু এখানে আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেক্ষেত্রে প্রথমে আপনাকে যে চাকরির আবেদন ফর্ম সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে ডাইরেক্ট ডাউনলোড করে এবং প্রিন্ট করে নেবেন। এবং প্রিন্ট করার পরে আপনাকে পরবর্তীতে এখানে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আপনাকে পদের নাম লিখতে হবে, আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের নাম এখানে লিখে দিবেন। তারপরে বিজ্ঞপ্তি নাম্বার এখানে দেওয়ার দরকার নেই, কারণ এখানে বিজ্ঞপ্তি নাম্বার মূলত দেওয়া নেই। এরপরে এপাশে তারিখ দিয়ে দিবেন। মূলত যেই তারিখে এটি প্রকাশ করা হয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা যদি উপরে দেখেন এটি ৮ ডিসেম্বর 2024 সালে প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি এই তারিখটা এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনি আপনার নাম লিখবেন, এখানে আপনার নাম বাংলায় লিখবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম ইংরেজিতে এবং বাংলা এখানে লিখতে হবে। এরপর যদি আমরা পরবর্তীতে নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে জাতীয় পরিচয়পত্র এবং জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন দুটো নাম্বার দিতে হবে। যেহেতু এখানে সার্কুলার যদি আমরা দেখি, সার্কুলার এখানে বলেই দিয়েছে আপনাকে এখানে এবং বলে দেওয়া আছে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন দুটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দুইটা নাম্বার এখানে দিয়ে দিবেন। এখান থেকে লেখা শুরু করবেন এবং এখান থেকে এই পর্যন্ত যতদূর যায়। এরপরে এখানে আপনাকে জন্ম তারিখ দিতে হবে। আপনাকে আপনার জন্ম তারিখ প্রথমে মাস দিবেন, পরে দিন দিবেন, পরে বছর দিবেন, তারপরে আপনার জন্মস্থান যে জেলায় সে জেলার নাম এখানে দিয়ে দিবেন। তারপরে বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখ অনুযায়ী আপনার বয়স কত হয়। মূলত এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি আবার বিজ্ঞপ্তি দেখায়, এখানে দেখতে পাচ্ছেন এই যে ৮ ডিসেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স কত হয়েছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। কত বছর হয়েছে, কত মাস, কত দিন, সেখানে সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে। তারপরে এখানে পিতার নাম, মাতার নাম লিখতে হবে বাংলাতেই। এরপরে এখানে আপনাকে ঠিকানা, প্রথমে আপনাকে গ্রামের নাম, তারপর হচ্ছে আপনি শহরে থেকে থাকলে এখানে বাসার number, holding number, flat number দিবেন, তারপরে পাড়া বা মহল্লার নাম্বার, তারপরে এখানে আপনাকে আপনার ইউনিয়ন বা ওয়ার্ড নাম্বার দিবেন, তারপরে ডাকঘর, তারপরে হচ্ছে এখানে পোস্ট অফিস এবং পোস্টাল কোড, যা উপজেলা এবং আপনি জেলার নাম লিখবেন। সেমভাবে আপনার স্থায়ী ঠিকানা এই পাশে স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করে দেবেন। এরপর এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার দিতে হবে এবং ফোন নাম্বারটা আপনি অবশ্যই ইংরেজিতে লিখবেন এবং এই পাশে যদি আপনার মেইল নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আপনি মেইল নাম্বার এখানে দিয়ে দিবেন। এরপর দেখতেছেন আপনার ধর্ম লিখবেন, তারপরে হচ্ছে জাতীয়তা, তারপরে জেন্ডার, তারপরে পেশা লিখবেন। এরপরে দেখতেছেন নিচে আপনার শিক্ষাগত যোগ্যতা। এখানে যেহেতু শিক্ষাগত যোগ্যতা আপনার এক নাম্বার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক বা অনার্স বা ডিগ্রি চেয়েছে, সেক্ষেত্রে আপনাকে এখানে প্রথমেই লিখতে হবে এসএসসি, পরে এইচএসসি, পরে হচ্ছে আপনাকে অনার্স। এরপর যদি মাস্টার্স থেকে থাকে সেক্ষেত্রে মাস্টার্স দিয়ে দেবেন। এরপর এপাশে আপনাকে যে বিষয়ে পড়ছেন সেই বিষয়ের নাম, যে প্রতিষ্ঠানে পড়ছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখবেন। এরপরে আপনাকে পাসিং ইয়ার, তারপরে যে বোর্ডে পড়েছেন বা যে বিশ্ববিদ্যালয়ে পড়েছেন সেই বিশ্ববিদ্যালয়ের নাম লিখবেন। এরপরে এখানে আপনাকে শ্রেণী দিতে হবে, আপনাকে যে গ্রেড পেয়েছেন সেটা দিতে হবে। আপনি এখানে পয়েন্ট লিখবেন, আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটা দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার কোনো যদি যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে এখানে যোগ্যতা লিখে দিবেন, এক লাইনে বা ছোটো করে দুই লাইনে লিখতে পারেন, এই দুই লাইনে আপনাকে লিখতে হবে। এরপর যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতা বিবরণ দিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেই কোটার বিপরীতে এখানে টিক মার্ক দিবেন এবং অবশ্যই সেই কোটার বিপরীতে সার্টিফিকেট বা সনদ সেটা কিন্তু অবশ্যই সত্যায়িত করে এটা এই ফর্মের সাথে ফিল আপ দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে চালান নাম্বার লিখতে হবে। আপনি যে ব্যাংকে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন, আপনার যদি আবারও একটি ভালোভাবে বলি, এখানে দেখতে পাচ্ছেন যে সোনালী ব্যাংক PLC কাচারি বাজার শাখা রংপুর এবং হিসাব নাম্বার দেখতে পাচ্ছেন। এই হিসাব নাম্বার যেহেতু আপনাকে টাকাটা পাঠাতে হবে এবং সেই অনুযায়ী যে আপনাকে একটি চালান দেওয়া হবে বা চালান নাম্বার বা ফর্ম নাম্বার দেওয়া হবে, সেই চালান ফর্ম নাম্বার এখানে লিখে দিবেন। এবং আপনি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি যে অফিসার কর্তৃক যে চালানটা জমা দেবেন আপনাকে ওনাকে বলবেন যে আমার ভাই চালান নাম্বারটা কত, তারা আপনাকে বলে দিবে এবং সেই অনুযায়ী সেই চালান নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে যেই তারিখে জমা দিয়েছেন সেই তারিখটা অবশ্যই এখানে লিখতে হবে এবং আপনাকে এই ফর্মটার সাথে ওই চালানটা কিন্তু অবশ্যই মূল কপি দিয়ে দিবেন। এরপর এখানে ব্যাংকের নাম লিখতে হবে এবং শাখার নাম লিখতে হবে। আপনি যেই ব্যাংকে অবশ্যই আপনাকে এখানে সোনালী ব্যাংকে দিতে হবে এবং সোনালী ব্যাংকের যে শাখায় আপনি দিবেন সেই শাখার নাম মূলত এখানে আপনাকে লিখে দিতে হবে। প্রথমে আপনি ব্যাংকের নাম লিখবেন সোনালী ব্যাংক, এরপরে আপনি শাখা কমা দিয়ে শাখার নাম লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থী, আপনি যদি এর আগে আপনি যে পদে আবেদন করেছেন বা করবেন সেই পদে যদি আর এর আগে কোনো চাকরি করে থাকে, এর আগে যদি সরকারি কোনো আধা সরকারি অথবা কোনো সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে এখানে হাতে টিক দিবেন এবং না করে থাকলে আপনি নোতে টিক দিবেন। এরপর দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে তারিখ দিতে হবে এবং এপাশে আপনাকে আপনার স্বাক্ষরটা দিতে হবে এবং অবশ্যই এখানে আপনি জমা দেওয়ার আগে জমা দেওয়ার দিন এখানে আপনি তারিখ দিবেন এবং এপাশে স্বাক্ষর দিবেন। এভাবে মূলত আপনাকে যে এই আবেদন ফর্মটা ফিল আপ করতে হবে এবং আবেদন ফর্মের সাথে আপনাকে যেই সকল কাগজ দিতে হবে আপনার যদি আবারও একটু বলে দিই, আপনি যে এই দেখতে পাচ্ছেন এই ফর্মটা নেওয়ার পরে আপনার এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করবেন এবং এই পাশে দেখতে পাবেন এই পাশে যে একটি ছবি আপনার যে 5 ইঞ্চ সেন্টিমিটার বা 5 সেন্টিমিটার এই পাশে একটা ছবি মেরে দিবেন এবং এখানে দুইটা ছবি আপনি পিন আপ করে দিবেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন আপনি কীভাবে চিঠির মাধ্যমে কীভাবে চিঠি লিখতে হয় এবং পাঠাতে হয় এবং ফি প্রদান করতে হয় সেটার বিস্তারিত কিন্তু ভিডিও এখানে আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই কোথায় কী লিখতে হবে না লিখতে হবে, কীভাবে পাঠাতে হবে এবং চিঠির খাম কীভাবে সাজাবেন এবং কীভাবে আপনার যে কাগজপত্রগুলো আছে সেগুলো কীভাবে সাজাবেন সেটার বিস্তারিত কিন্তু সেই ভিডিওতে দেওয়া আছে। আপনি সেই ভিডিও দেখলেই খুব সহজেই আপনি বুঝে নিতে পারবেন এবং আপনার বোধগম্য হবে জিনিসটা। এখানে আমি প্র্যাকটিক্যালে আপনাদের দেখানোর চেষ্টা করেছি কীভাবে আমি সরাসরি বা আপনার যে চিঠির মাধ্যমে জমা দিতে হয় সেটার বিস্তারিত কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন। এবং এরপরে আপনাকে ছবি দিতে হবে, তারপরে আপনাকে যে ফর্মটা আছে সেই ফর্মটা দিতে হবে, মানে আপনার যে চালান ফর্ম সেটা অবশ্যই দিতে হবে এই যে ফর্মের সাথে পিন আপ করে। এবং কীভাবে পিন আপ করবেন তাও কিন্তু আমি সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং অবশ্যই আপনি চিঠির খামে কোথায় ডাক টিকিট লাগাবেন সেটার বিস্তারিত সেখানেও পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখলে খুব সহজে আপনি বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।